নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি একটা মুখরোচক টিফিনের রেসিপি নিয়ে। অনেক সময়তেই আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা ভীষণভাবে বায়না করে তাদের কোনো কিছু মুখরোচক জিনিস তৈরি করে দেওয়ার জন্য। বাড়িতে এসব উপকরণগুলো কম বেশি সবারই থেকে থাকে, তো সেগুলো দিয়েই ঝটপট করে 15 মিনিটের মধ্যে বানিয়ে ফেলুন এই পিৎজার রেসিপিটা। আমার বাড়িতে কিছু পাউরুটি ছিল, পাউরুটিগুলোকে হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিলাম। এবার তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম আর 1 কাপ মতন দুধ, 2 চামচ মতন সুজিও আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে সুজি নাও অ্যাড করতে পারেন। এবার সেটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম, যাতে সুজি দেওয়া তো, সুজি দিলে একটু ফুলে উঠবে ব্যাটারটা, তার জন্য আমি ঢেকে রাখলাম। যতক্ষণ ওটা ফুলে উঠবে ততক্ষণের মধ্যে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে কড়াইটা গরম হলে সেই ব্যাটারটা আমি তার মধ্যে ঢেলে একটা গোলাকৃতি তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোই অ্যাড করেছি। 5 মিনিটের জন্য একটা পার্ট যখন হবে তখন আমি আবার আরেকটা পার্ট উল্টে দেব। ততক্ষণে আমি কিছু সবজিগুলো কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে টুকরো করে সবজিগুলো কেটে নিলাম। আমার একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম অপর পিঠটা। তার মধ্যে 1 টেবিল চামচ মতন আমি এখানে রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। অপর পিঠের মধ্যে শেজওয়ান সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওপরে সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন এখানে সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা মেয়োনিজ আর চিজ গ্রেট করে দিলাম। আবার 5 মিনিটের মতন আমি ঢেকে রাখবো, যাতে করে আমার সমস্ত সবজিগুলো একটু ভাপে সেদ্ধ হয়ে যায় আর চিজটাও মেল্ট হয়ে যায়। রেডি হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে পিৎজা। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।